নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সমস্ত বাগানপ্রেমী মানুষের কাছে লেদা পোকা, শুঁয়ো পোকা যেন একটা আতঙ্কের সৃষ্টি করছে প্রতিনিয়ত। একদিন কয়েকদিনের মধ্যেই পুরো গাছকে খেয়ে সাবার করে দেয় লেদা পোকা, শুঁয়ো পোকা। তবে আজ থেকে আর নয় বন্ধু, কিছু ঘরোয়া উপাদান দিয়ে আমরা এমন একটা মোক্ষম দাবাই তৈরি করব, লেদা পোকা, শুঁয়ো পোকা আপনার বাগানে তো দূরে থাক, আপনার বাড়ির ভেতরে প্রবেশ করার সাহস পাবে না। বাজার থেকে আমরা যে সমস্ত কীটনাশকগুলো কিনে প্রয়োগ করি, আমাদের পোষ্যদের, শিশুদের, পরিবারের সমস্ত মানুষের কিন্তু ক্ষতি হয়। বাজারের বিভিন্ন কীটনাশক প্রয়োগ করে আমরা নিজেরাই রোগে আক্রান্ত হয়ে পড়ি অজান্তেই। এটি হচ্ছে সবথেকে ভালো ঘরোয়া পদ্ধতি লেদা পোকা, শুঁয়ো পোকা দমন করার জন্য। আপনি যদি এর থেকেও ভালো কোনো পদ্ধতি জানেন, অবশ্যই আমাদের জানাবেন। আপনার জানাকে আমরা অবশ্যই সম্মান জানাবো বন্ধু। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। ভিডিওর শেষে এমন কিছু পদ্ধতি আপনাদের আমরা বলে দেব, লেদা পোকা দমন করার প্রশ্নই আসবে না, আপনার বাড়িতে লেদা পোকা থাকতেই পারবে না। এবার দেখুন, আমরা 1 লিটার জল নেব পরিষ্কার, আর নেব লাল লাল ঝাল ঝাল শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কায় রয়েছে ক্যাপসাইসিন, যা লেদা পোকা, শুঁয়ো পোকা সহ্য করতেই পারে না। তবে এই যে উপাদানের কথাটা আমরা বললাম, এটা আমাদের পক্ষেও খুব কিন্তু ক্ষতিকর। যাদের পেটের সমস্যা রয়েছে, পেটে আলসারের সমস্যা রয়েছে, এই ভিডিও দেখার পর আজ থেকেই বন্ধু শুকনো গুঁড়ো লঙ্কা খাওয়া বন্ধ করে দিন। লঙ্কা খাওয়া আমাদের অবশ্যই দরকার, তবে খান পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমরা যে লেদা পোকা দমন করার জন্য যে পদ্ধতিটা আমরা অবলম্বন করব, পরপর কিন্তু আপনারা দেখে নেবেন। লঙ্কার গুঁড়ো আমরা 5 গ্রাম 1 লিটার জলের মধ্যে আমরা মিশিয়ে দিয়েছি। সবুজ পাতা, ফুলের পাপড়ি লেদা পোকা খেয়ে ফেলে। 15 থেকে 25 ডিগ্রির মধ্যে আকাশ মেঘলা থাকলে সবুজ অংশে প্রজাপতি বা মথ ডিম পাড়ে। ডিম ফুটে লার্ভা বের হয়ে সবুজ অংশ এরা খাওয়া শুরু করে দেয়। গায়ে খোলস হয়ে যাওয়ার আগে পিউপার মধ্যে আবদ্ধ না হওয়া পর্যন্ত এরা ধ্বংসলীলা চালায়। এরা বড় হলে গায়ের রং গাঢ় হয়ে যায়। সবজি ফসলের এতটাই ক্ষতি করে, কৃষক বন্ধুরা প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয় লেদা পোকার জন্য। পাতা ছোট অবস্থায় অল্প পরিমাণ খায়, এই পোকা দ্রুত বৃদ্ধি পায়, তখন কিন্তু প্রচুর পরিমাণে ফসল আমাদের গাছের পাতা খেয়ে নষ্ট করে দেয়। এবার যেটা আমরা নেব, বেকিং সোডা অর্থাৎ খাবার সোডা 5 গ্রাম।
বেকিং সোডা বা বেকিং পাউডার কিন্তু এক নয় বন্ধু, আপনারা কিন্তু অবশ্যই যেন এটা ভুল করবেন না, খুব ভালোভাবে মনে রাখবেন। খাবার সোডা নেবেন 5 গ্রাম। বেকিং সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট NaHCO3। আমরা খাবার সোডা 5 গ্রামটা এই 1 লিটার জলের মধ্যে খুব ভালোভাবে দিয়ে গুলে নেব। ইন্ডিয়ান লিলি মথ থেকে যে লেদা পোকাগুলো হয়, এরা দেখতে সুন্দর হয়, এদের একমাত্র দিনের বেলা দেখা যায়। বেশিরভাগ লেদা পোকা আপনি দিনের বেলায় দেখতেই পাবেন না, এরা লুকিয়ে থাকে। সূর্য অস্ত যাওয়ার পর এরা পাতা খাওয়া শুরু করে, দিক নির্ণয় করতে পারে এবং সেই স্থানেই এরা ফিরে গিয়ে পাতা খাওয়া শুরু করে দেয়। একটা মথ 80 থেকে 100টা ডিম পাড়ে, পূর্ণাঙ্গ অবস্থা পরিণত হওয়া পর্যন্ত প্রচুর পাতা খেয়ে ফেলে এরা। এবার আমরা যেটা নেব, আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে vinegar, CH3COOH। Vinegar খুব একটা ভালো প্রাকৃতিক উপাদান, এটা আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। ভিনিগার লেদা পোকা একদম সহ্য করতে পারে না, কারণ ভিনিগার অ্যাসিটিক অ্যাসিড ও জলের মিশ্রণে তৈরি হয়। আপনি যদি আপনার বাগানে বিশেষ করে বর্ষাকালে 1 লিটার জলে 5 ml আপনি ভিনিগার দিয়ে ভালো করে স্প্রে করেন, অনেক সমস্যার সমাধান আপনার হয়ে যেতে পারে। খুব সুন্দর সবুজ সতেজ থাকে বর্ষাকালে যদি আপনি ভিনিগার প্রয়োগ করেন। লেদা পোকা দুটো উপাদান একদম সহ্য করতে পারে না, এক হচ্ছে গ্লিসারল, দুই হচ্ছে অ্যালকোহল। আমরা 5 ml hand wash নেব, কারণ হ্যান্ড ওয়াশের মধ্যে ethanol, hydrogen peroxide, glycerol, isopropyl alcohol থাকে, তাই এটা লেদা পোকার ক্ষেত্রে খুবই ভালো কাজ দেয়। অনেকে বলে নিম অয়েল দিলে লেদা পোকা চলে যায়, একদম আমার মনে হয় না এটা সত্য কথা, কারণ আমি বাস্তবিক অভিজ্ঞতা থেকে দেখেছি নিম অয়েলে লেদা পোকার ওপরে কোনো রকম কাজ হয় না। বর্তমানে যে লেদা পোকা তো কোনো কাজই হয় না, আপনি 100% শিওর থাকুন। তবে একটা উপায় আমি এক জায়গায় দেখেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করি। এক বন্ধু, বাগানপ্রেমী বন্ধু, গাছে বাংলা মদ স্প্রে করছিল। জানি না এর উপায়টা কেন, কারণ বাংলা মদের মধ্যে সত্যিই তো অ্যালকোহল থাকে। তবে তাকে জিজ্ঞেস করেছিলাম সত্যি কি কাজ হয়, বলেছিল হয়, জানি না হয় কি না। লেদা পোকা যে কোনো তেল সহ্য করতে পারে না, বিশেষ করে pine oil, castor oil. Pine oil এবং কাস্টার্ড অয়েল থাকে একমাত্র ডেটলের মধ্যে। আমরা 5 থেকে 6 ফোঁটা dettol এর মধ্যে মিশিয়ে দেব, তার অধিক কিন্তু একদম মেশাবেন না, এতে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। আর একটা কথা মনে রাখবেন, সাইট্রিক অ্যাসিড লেদা পোকা সহ্য করতে পারে না। সাইট্রিক অ্যাসিড কার মধ্যে আছে? লেবুর রসের মধ্যে। আপনারা যদি মনে করেন এর মধ্যে কিছুটা লেবুর রস দিলেও দিতে পারেন, না দিলেও কোনো রকম অসুবিধা নেই বন্ধু।
লেদা পোকা, শুঁয়ো পোকা দমন করার এই শক্তিশালী দ্রবণটা আমরা একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে পুরে নেব। ভিডিওর প্রথমেই আমরা বলেছিলাম এমন কিছু টোটকা আপনাদের বলে দেব, আপনার বাগানে লেদা পোকা আসবেই না, সুতরাং দ্রবণ তৈরি করারও প্রয়োজনই আপনার পড়বে না। কীরকম টোটকা? সবসময় মনে রাখবেন 15 থেকে 25 ডিগ্রি তাপমাত্রার মধ্যে মথ এবং প্রজাপতিরা আপনার বাগানে ডিম পারবে। আপনার গাছগুলোকে খুব ভালো রোদে রাখুন। সপ্তাহে একদিন গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দিন। লেদা পোকার পৃথিবীতে তিনটে শত্রু, 1 নম্বর বোলতা, পাখি, হাঁস। আপনার বাগানে যদি আপনি হাঁস পুষে রাখতে পারেন, একটা হাঁস থাকলে একটাও লেদা পোকা আপনার বাগানে থাকবে না, 100% গ্যারেন্টি থাকলো। পাখি যদি আপনার পোষা থাকে, নাও যদি থাকে, আপনি কিছু ফল টল দিয়ে রাখবেন। পাখিরা যদি আপনার বাগানে প্রবেশ করে, লেদা পোকা খেয়ে সব সাফ করে দেবে। তবে আবার যদি আপনার বাগানে ফলের গাছ থাকে, ক্ষতি আবার আপনারও হয়ে যেতে পারে। আর একটা মনে রাখবেন, বোলতাও কিন্তু লেদা পোকাকে খেয়ে নেয় বন্ধু। এই সমস্ত টোটকা আপনারা ব্যবহার করতে পারবেন লেদা পোকাকে আপনার বাগান থেকে দূরে রাখার জন্য। লেদা পোকা, শুঁয়ো পোকা দমনের এই মোক্ষম দাবাইটি আপনি খুব ভোরবেলায় সমগ্র আপনার বাগানে গাছে ভালো করে স্প্রে করে দিন। আপনার গাছে একটাও লেদা পোকা থাকবে না। মথ প্রজাপতির যে ডিমগুলো পেরেছিল সেগুলোও নষ্ট হয়ে যাবে। লেদা পোকা মুক্ত বাগান আপনি তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় বন্ধু, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। আজ তবে এটুকুই থাক, বাকি কথা পরে হবে। নমস্কার।